যে পুলিশ প্রশাসন শাহজাহান শেখকে খুঁজে পায় না, আর যে পুলিশ প্রশাসন একজন জয়ী হয়েছে ভাঙড়ে তাকে খোঁজার জন্য উত্তর 24 পরগনা দত্তপুকুরে শয়ে শয়ে পুলিশ পাঠাতে পারে, আর আমার দলের চেয়ারম্যান, আমার দলের বিধায়কের গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট করলো আর কে করলো না মাননীয় মুখ্যমন্ত্রী খবর রাখতে পারেন, আর শাহজাহান শেখকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা আমাদের পশ্চিমবাংলার লজ্জা। যত তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী এই পশ্চিমবঙ্গ থেকে ক্ষমতা থেকে সরানো যাবে ততই পশ্চিমবঙ্গের মঙ্গল। বেকার যুবকের কাজ, বেকার যুবকের কর্মসংস্থান, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার, আমরা এই লড়াইয়ের কথা বলছি।
আমরা দেখলাম যে জয়নগরে প্রশাসনিক সভা থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আল্লাহর কসম খেলেন, আল্লাহর কসম খেয়ে সংখ্যালঘুদের মানে বিশ্ব অর্জন করতে চাইলেন। যে সংখ্যালঘুদেরকে আমাদের মুখ্যমন্ত্রী একসময় বলেছিল যে গরুর দুধ দেয় সে গরুর লাথি খেতে হয়, তাহলে কি ওনার কাছ থেকে সংখ্যালঘু সরে আসার উনি সম্ভাবনা করছেন?
বাংলায় একটা চলতি কথা আছে জানেন তো, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। মুখ্যমন্ত্রী এই আল্লাহর কসম কেটেই এই ভারতবর্ষে, এই পশ্চিম বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছেন। এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে যে আমার মুসলমান ভাইরা নিরাপদে টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়ার তার ব্যবস্থা করে দিতে হবে। আমার হিন্দু ভাইরা, হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, তার নিরাপত্তা দিতে হবে। আমার মতুয়া ভাইরা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, তার ব্যবস্থা করে দিতে হবে। আদিবাসীরা টুসু পুজো করবে, করণ পুজো করবে, জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের নিরাপত্তার কথা বলছেন। আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী, এই আমার দলের চেয়ারম্যান বলেছেন যে এই পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী যখন তাজিয়া মহরম আর দুর্গা ভাসান একদিনে হয়, মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন হিন্দু সম্প্রদায়ের দুর্গা ভাসানকে বন্ধ করে দিয়ে তাজিয়া ব্যবস্থা করেন, সেই দিনই আমাদের ভারত, আমাদের পশ্চিমবাংলার সম্প্রীতিকে নষ্ট করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আর একটা কথা বলি, কারণ আমরা তো এই পশ্চিমবাংলার আমরা ঐক্য সম্প্রীতিকে বজায় রেখেছি। 1992 সালে যখন বাবরি মসজিদ ধ্বংস হয়, তখন এই পশ্চিম বাংলায় আমার মুসলমান ভাইরা, মুসলমান বাবারা, মুসলমান চাচারা মাথায় টুপি পরে রাত্রি জেগে মন্দিরকে পাহারা দিয়েছে। আমার হিন্দু ভাইরা, হিন্দু মায়েরা তারা মসজিদকে পাহারা দিয়েছে দিনের পর দিন। এবং এই পশ্চিম বাংলায় কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেয়নি। এই বাংলাকে আমরা দেখেছি। কিন্তু এই মুখ্যমন্ত্রী আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আর প্রধানমন্ত্রী, এরা তো আসলে আরএসএস এর ছাত্র, আরএসএস এর ছাত্রী। কারণ এ কথাটা তো আমাদের isf বলেনি, মুকুল রায় বলেছেন যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তাই এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাই বলুন না কেন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ডাক দিচ্ছি, আমাদের পশ্চিম বাংলার ঐক্য, ভারতবর্ষের ঐক্যকে অটুট রাখতে হবে।
আপনি এই সভা থেকে বললেন যে
আমি যাদের এক কান কাটা রাস্তার ধার দিয়ে যায়, যাদের দোকান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়, তা যারা ভাঙড়কে উত্তপ্ত করছে, আমরা আইন শেষ কথা বলেছি, আমার কর্মীদেরকে বলেছি সংযত থাকতে, 5 টাকার কলমের খোঁচাতেই তাদেরকে দিনের আলো আমরা দেখাবো।
আপনি এই সভা থেকে বলেছেন যে এই ক্যামেরাম্যানকে ঘোরাতে বলবো যে ওহিদুলকে ধরার জন্য আপনার বাড়িতে শয়ে শয়ে পুলিশ গিয়ে হাজির হয়েছিল, সেই জায়গায় আজ 13 দিন কেটে গেলেও শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না। প্রশাসনের পক্ষপাতিত্ব একদম পরিষ্কার, কি বলবেন?
লজ্জা, পশ্চিমবাংলার লজ্জা, পশ্চিমবাংলার লজ্জা যে পুলিশ প্রশাসন শাহজাহান শেখকে খুঁজে পায় না, আর যে পুলিশ প্রশাসন একজন জয়ী হয়েছে ভাঙড়ে তাকে খোঁজার জন্য উত্তর 24 পরগনা দত্তপুকুরে শয়ে শয়ে পুলিশ পাঠাতে পারে, আর আমার দলের চেয়ারম্যান, আমার দলের বিধায়ক, বিধায়কের গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট করলো আর কে করলো না মাননীয় মুখ্যমন্ত্রী খবর রাখতে পারেন, আর শাহজাহান শেখকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা আমাদের পশ্চিমবাংলার লজ্জা। যত তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী এই পশ্চিমবঙ্গ থেকে ক্ষমতা থেকে সরানো যাবে ততই পশ্চিমবঙ্গের মঙ্গল।
আমরা দেখলাম যে খড়গাছিতে isf এর এই 21শে জানুয়ারি প্রচার করছিল, সেই জায়গায় তৃণমূলের সঙ্গে কিছু একটা সমস্যা হয়। ক্যানিংপুরের বিধায়ক তথা ভারতের পর্যবেক্ষক বলেছেন যে isf কর্মীদের জিনা হারাম করে দেবো, কি বলবেন?
পশ্চিমবঙ্গের মানুষ জিনে হারাম করে দেবে, আমি আপনাদেরকে বলে রাখছি। সংবিধান আছে, কোর্ট আছে, আমাদের কাছে কলম আছে, এই কলমের খোঁচাতেই মমতা বন্দ্যোপাধ্যায় জিনে হারাম হয়ে গেছে বলে 21 তারিখে আমাদের সভা করতে দেয়নি। কলকাতা হাইকোর্ট থাপ্পড় মেরে সেখানে সভা করতে দিচ্ছে।
শেষ শেষ এক লাস্ট বলছি, কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছে ভাঙড়কে। ভাঙড়ের যে উত্তেজনা, ভাঙড়ের খারাপ নাম সব জায়গায় বদনাম আছে, সেটা কি পরিবর্তন দেখতে পাচ্ছেন আপনি?
আমরা তো চাই ঘরে ঘরে পুলিশ থাকুক, ভাঙড়ের মানুষের নিরাপত্তা, ভাঙড়ের মানুষ শান্তিতে থাকুক, ভাঙড়ের মানুষ চাষবাস করে খাক, ভাঙড়ের শিশুরা স্কুলে যাক, মিড ডে মিল পাক, ভাঙড় একটা শান্তিপ্রিয় জায়গা হোক। সেই কারণেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এসেছে। আমরা সেই শান্তির কথাই বলতে চাইছি। এটা তৃণমূলের দেখে শেখা উচিত যে এখনো পর্যন্ত আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছি, আগামী দিনেও করব। মানুষ তার অধিকার ফিরে পাক, মানুষ তার জলজমি, আদিবাসীরা জলজমি জঙ্গলের অধিকার ফিরে পাক, 100 দিনের কাজের অধিকার ফিরে পাক, দ্রব্যমূল্য বৃদ্ধি কমে যাক, রেশনে 16 টাকার কেরোসিন 100 টাকা হয়ে গেছে, মানুষ যাতে 16 টাকায় কেরোসিন কিনতে পারে, 50 টাকায় যাতে পেট্রোল ডিজেল কিনতে পারে, চাল ডালের দ্রব্যমূল্য বৃদ্ধি কমিয়ে দিক, আমরা এটাই চাইছি। মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে পাক, আর এই বাইনারি পলিটিক্স, হিন্দু মুসলমানের পলিটিক্স বন্ধ হোক।
আপনি কিছু বলবেন?